তো অ্যাক্টিং দেখাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা হচ্ছে অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা শুটে এসেছি ক্যানভাস রেস্টুরেন্টেতে। তো এখানে অনেক অ্যাক্টর আছে, আলিফ আছে, হাসি আছে, চায়না আছে এবং অনেকেই আছে। তো আমরা কি করে শ্যুট করি সব তোমাদেরকে দেখাবো। তো চলো। তুহিন, অ্যাক্টিং করতে কেমন লাগছে?
খুব দারুণ, সুন্দর লাগছে।
খুব দারুণ না? হ্যাঁ, মুড চলে এসেছে তো। বাবা, যাই হোক, তোমার নাম কি?
রাবিনা।
হ্যাঁ, বুঝতে পারলাম না।
রাবিনা। রাবিনা খাতুন।
অ্যাক্টিং হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এগুলো আমাদের শুট চলছে। আলিফ আছে, আনিসুল কাকা আছে, ছোটন আছে, সাহেব মামা আছে, আর এগুলো আছে মুস্তাকিন ভাই। আর এটা আমার, এটা হচ্ছে আমার মিতি। মিতি একবার হাই করো। আমার নামও নাও। তো এগুলো আছে, চায়না আছে, এগুলো আছে আনিসুল কাকা অ্যাক্টিং দেখাচ্ছে। এগুলো শাকিল আছে, সমস্যা নেই।
এই দেন,
আর এই যে আমাদের বাপন ভাই। বাপন ভাই কেমন আছো?
খুবই ভালো লাগছে।
আর অ্যাক্টিং করতে কেমন, অ্যাক্টিং করছে কেমন সবাই দেখতে পাচ্ছ? এগুলো অ্যাক্টিং চলছে, কাকা ক্যামেরা করছে, এগুলো অ্যাক্টিং। আচ্ছা, তো গাইজ সবাই বলছে এটা নাকি আমার, আমি দিচ্ছি পার্টিটা, তো না, এটা যথেষ্ট ভুল। এটা আমি দিচ্ছি না, এটা দিচ্ছে আমাদের আলিফ। ঠিক আছে, ওইটার আছে, ওইটার খেতে গেছি বা ওইটার খেতে হয়নি তো না। তো গাইজ দেখতে থাকো কি করে শুট করে। তো আলিফ কেমন লাগছে শুটিং করতে? হ্যাঁ, উ না বলো, মুখে বলো।
ব্যাস ব্যাস ব্যাস।
দেখতে পাচ্ছ আমাদের কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এই ভাইটা খুব মুডে আছে মনে হচ্ছে। ভাইয়ের নাম কি?
আমার নাম পাপ্পু শেখ ভাই।
পাপ্পু শেখ। কি মুডটা, ফুল মুডটা তুই। গাইস দেখতে পাচ্ছ সবাই অ্যাক্টিং এ ব্যস্ত।
কে ড্রাইভার বাবু? এক লাখ লাখ
আমি এখানে আছি।
এবার শুরু হবে আমার অ্যাক্টিং, বুঝতে পারলা? এবার তোমাদেরকে দেখানো যাবে না, বুঝতে পারলা? বুঝতে পারলা?
ঠিক আছে। কে হয়েছে, কে হয়েছে সেলিম? বাবা রে, কে হয়েছে?
এই সকল সময় ওভার অ্যাক্টিং করে।
তো এদিকে আমাদের শর্ট।
ব্যাকগ্রাউন্ডে সিন চলছে কেন?
কি গো তোমরা আশ্চর্য, তোমাদের বালু খেলে
কে হয়েছে সেলিম? সেলিম তুমি বলে সব একাই কেলি দিছো? এইদিকে তাকাও সেলিম, তুমি বলে সব একাই কেলি দিছো?
একা 100
সত্যি? বাবা,
পড়বে খালি।
এইদিকে তো লেতে গেছে, তোমরা শুয়ে পড়ো, মার খেয়ে ফেলছে।
কালা জাদু করছি, তোমার বিয়ে হবে না।
হ্যাঁ
কালা জাদু করলাম, তোমার বিয়ে হবে না, বিয়ে হবে না।
কি হবে না সত্যি?
মাথা 5 কেজি ভারী হয়ে গেছে।
তুই কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা কাজ করছো কেন? হ্যাঁ
প্র্যাকটিস করছে, ভালো করে লাও।
কিসে? ও থামো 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 থামো, লাও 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 লাও, রেডি অ্যাকশন। তো আমাদের ভিডিও শুটিংয়ে প্র্যাকটিস চলছে এদিকে, আর শর্ট নিচ্ছে এইদিকে। এই যে কি হয়েছে টনি বাবু, কিরকম হয়েছে? হ্যাঁ
গাড়ির ওপর ধাপ, গাড়ির ওপর ধাপ তোলো,
আরে বাবা, আর এখানে কে, এটা কে পড়ি, এটা লটা ফটা করছে। এইদিকে অ্যাকশন চলছে আমাদের নায়ক, নায়কের এন্ট্রি হলো। এই যে এই যে এই যে অ্যাকশন, সেই বিখ্যাত। কি হয়েছে তুই না?
এই শর্ট পাচ্ছে না।
হ্যাঁ
কি চুলকাচ্ছে তুই ইন্দা?
আমতলা কিষান মান্ডি লোকেশনটা অনেক সুন্দর। এখানে শর্টে যে আমাদের নায়কের এন্ট্রি, এই যে মারলো অ্যাকশন, ধড়াস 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 ধড়াস। কি হয়েছে টনি, কি হয়েছে সব? কাকে ধরেছ, কাকে ধরেছ?
ভিলেনকে, ভিলেনের ভাইকে।
হ্যাঁ বেরেনা ভাইকে।
হয়েছে না বন্ধু?
কি হয়েছে, কি হয়েছে?
অ্যাকশন।
অ্যাকশন। তুমি বলা বাড়িতে রাগ করে খাওনি?
না খাইলে হয় এমনি পায়ে কিছু নাই।
না না, আমি একটা কথা শুনি, টনি না না টনি বলে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে।
হ্যাঁ টনি খাই না, পাতলা লিগার গার্লফ্রেন্ড আছে বলে।
টনি কি শুনছে তুমি বলে খাওয়া দাওয়া করো না? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে তোমার বলে ব্রেকআপ হয়েছে? তোমার গার্লফ্রেন্ডের তো তোমার ব্রেকআপ হয়েছে বলে টনি?
হ্যাঁ
না, তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে তোমার ব্রেকআপ হয়েছে? হ্যাঁ, টনির আজকে মুন্ডা একটু খারাপ, টনির গার্লফ্রেন্ডের সঙ্গে টনির ব্রেকআপ হয়েছে, যতই হোক। এই যে আমাদের নায়ক সেলিম, এই দৌড়ছে, বাপারে, উড়বে উড়বে উড়বে, জিন্দাবাদ জিন্দাবাদ। কে হয়েছে? হ্যাঁ, কি আছে শরীফুল?
ভিডিওটা কি মাধ্যমে হচ্ছে সঠিক আমার জানা নেই,
জানেনি তো ভিডিওটা কি মাধ্যমে হচ্ছে, তো বাপন ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নেব।
যার কারণে আমি করি না।
তো আমাদের বাপন দাকু, বাপন ভাই বলো, বাপন ভাই এদিকে আমাদের এদিকে বলো যে কি এদিকে কি হচ্ছে, কি ইশারা করছে তিনি। তো দর্শক বন্ধু তোমরা বুঝতে দিতে পারো কি ইশারা করছে, কমেন্টে জানাবা। তুমি গদিটা নিয়েছিলাম আমি সব, এই যে আল্লাহ কতগুলো পেপার সব পড়ে গেল, দলিল টলিল কি হবে এবার? হ্যাঁ, কুড়াও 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 পেপারসগুলো কুড়াও কুড়াও গো, কই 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 কই। এই যে তুহিন ভাই, আমি একটা কদিন ধরে, তুহিন ভাই তোমাদের আমি তোমার একটা কদিন ধরে একটা ছবি ভাইরাল দেখছি, শাদি মোবারক, তো ছবিটা কি ছবিটা?
ছবিটা কি? ছবিটা তুমি হারামজাদা ফার্স্ট সেন্ড করেছো গ্রুপে।
হ্যাঁ, সবাই দেখতে ছাড়ছে শাদি হয়ে গেছে তোমার, বিয়ে শাদি কবে করলে কাউকে জানালে না,
বিয়ে শাদী হয়ে গেছে আমার, এদিকে রিসেন্ট আমার এক মাস হয়ে গেল।
এক মাসে গেল বিয়ে শাদি হওয়া, সেই ছবি আজকে পোস্ট হলো নতুনভাবে কালকে, তাই তো? তুহিন ভাইকে নিয়ে খুব সমালোচনা চলছে ছবিটা ছাড়ার জন্য, নাকি তুহিন ভাই রাগ করেছে বলো?
হুম,
রাগ করেছে বলে কে ওয়াইফ ফোন করেছে?
হ্যালো
তো তুহিন ভাইয়ের কাছে অনেকগুলো সব নাম্বার আছে, যার যা লাগে বলবা, কমেন্টে আমি জানিয়ে দেবো।
হ্যালো,
আস্তে আস্তে নায়ক পড়ছে, আল্লাহ কি করছো কি করছো কি করছো, আস্তে আস্তে।
ধরলাম, ধরে আমি ঘুরবো তাই তো?
আবার একটা
না না দিয়া নাই, এরকম করে চোখটা পড়ে দেওয়া আছে, দিয়ে এরকম মায়ের আছে, বল কি তা ফেরত দিবি? না না এই তো এরকম করে মারতে হবে, দিয়ে এরকম বল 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 টাকা ফেরত দিবি।